আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রানা হাসান আপনাদের সামনে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের টপিকটি হচ্ছে, আপনি কি আসলেই বাড়ি বানাতে চাচ্ছেন? তো যদি বাড়ি বানানোর প্ল্যানিং থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। তো আমরা সবাই জানি যে বাড়ি বানানোর জন্য বাংলাদেশের প্রেক্ষাপটে সবথেকে উপযুক্ত সময় হচ্ছে নভেম্বর থেকে মার্চ মাস, অর্থাৎ শীতকাল। এই শীতকাল হচ্ছে সাধারণত বাড়ি বানানোর ক্ষেত্রে আপনার প্রোগ্রেস যত তাড়াতাড়ি হয় এবং এটা কাজটাও খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং কোনোরকম সাধারণত আবহাওয়াজনিত কোনো হ্যাসেল পোহাতে হয় না। তো এই টাইমটা হচ্ছে আপনার বাড়ি বানানোর সবথেকে উপযুক্ত সময়। এই সময়ে আবহাওয়া শুষ্ক থাকে, বৃষ্টির ঝুঁকি কম থাকে এবং নির্মাণের গতি থাকে অনেক ভালো। কিন্তু শুধু সিজন নয়, খেয়াল রাখতে হবে আরও তিনটি জিনিস, অর্থাৎ প্ল্যান অনুমোদন করা, প্ল্যান এবং সাথে অনুমোদন প্রস্তুত কিনা সেটা আপনার ঠিক রাখতে হবে। দ্বিতীয় হচ্ছে বাজেট এবং নির্মাণ সামগ্রীর দাম, বাজার ঠিক আছে কিনা এবং বাজারটা কখন ঊর্ধ্বগতি এবং নিম্নগতির মুখে থাকে, এই জিনিসটা খেয়াল রাখতে হয়। এবং তারপর হচ্ছে 3 নম্বর যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে একজন অভিজ্ঞ ঠিকাদার বা শ্রমিক পাওয়া যাচ্ছে কিনা, এবং এইটা আগে থেকে রেডি রাখার পরিকল্পনা রাখার প্রয়োজন হয়। তো সেই ক্ষেত্রে আমরা যদি বলতে চাই যে আমাদের তিনটা টপিক, একটা হচ্ছে প্ল্যান, ডিজাইন এবং সাথে হচ্ছে আপনার বাড়িটা যদি পৌরসভা, সিটি কর্পোরেশন বা রাজউকের মধ্যে হয়ে থাকে তাহলে হচ্ছে অনুমোদনের যে ব্যাপারটা সেটা প্রস্তুত আছে কিনা, এবং এর সাথে আপনার যে বাজেট, আপনার বিল্ডিংয়ের যে নির্মাণ ব্যয়, এইটার সাথে আপনার বাজারের যে একটা সংযোগ, এটা আসলে আপনার সাধারণত আমরা জানি যে ঈদের পরবর্তী সময়গুলোতে বাজার রেটটা একটু কম থাকে, রেটটা একটু কম হয়। তারপরেও আসলে এটা বলা ঠিক না, তারপরেও মানে মাথায় রাখতে হবে যে কখন কোন টাইমটা হচ্ছে রেটটা একটু কম থাকে। রড, সিমেন্ট, এই নির্মাণ সামগ্রীর যে দাম, উপকরণ, এগুলো কখন কম থাকে, এই সাপেক্ষে মানে এটা মাথায় রাখা প্রয়োজন। এবং 3 নম্বর যে পার্টটা সেটা হচ্ছে একজন অভিজ্ঞ ঠিকাদার নিয়োগ করা, যেটা আপনার একটা অভিজ্ঞ ঠিকাদার পেতে দেখা যাচ্ছে যে আপনার প্রায় দীর্ঘ সময় লেগে যেতে পারে। তো এইগুলো আপনার রেডি আছে কিনা, তো এই তিনটা জিনিস রেডি থাকার পরেই হচ্ছে আপনি একটা বিল্ডিং নির্মাণ করতে আগ্রহী হবেন এবং এই তিনটা জিনিস ভালো মতো পারফেক্ট করার পরেই হচ্ছে আপনার বিল্ডিংটা কাজ শুরু করতে পারবেন। এবং সেই সময়টা হচ্ছে নভেম্বর থেকে মার্চ মাস, এটা হচ্ছে পারফেক্ট টাইম বাংলাদেশের প্রেক্ষাপটে। আর বাকি যে টাইমটা থাকে এই টাইমের মধ্যে আপনারা প্ল্যান, ডিজাইন এবং ওই যে তিনটা কাজের কথা বললাম, প্ল্যান, ডিজাইন, অনুমোদন এবং হচ্ছে বাজেটও নির্মাণ সামগ্রীর দাম, তারপর হচ্ছে অভিজ্ঞ ঠিকাদার ও শ্রমিক পাওয়া যাচ্ছে কিনা, এগুলো মজুত করা বা আগে থেকেই মোটামুটি কনফার্মেশন রাখা। তো আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আপনারা যারা এই ধরনের ছোটো ছোটো ভিডিও পছন্দ করেন তারা আমাদের ফেসবুক পেজটি লাইক দিতে পারেন এবং ইউটিউবে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।